কি নিয়ে এসছো এটা?
তুমি স্বপ্ন দেখেছো?
তুই বলে স্বপ্ন দেখেছিস মিহিদানা খাবি। এই দেখ মিহিদানা, না এটা মিহিদানা না, সীতাভোগ,
এটা কি চিংড়ি? বাগদা চিংড়ি মনে হয় না?
গলদা চিংড়ি। এই যে সীতাভোগ, তুই স্বপ্ন দেখেছিলি না আজকে খাবি? যাই উনি এসছে। আজকে আমার দিদির কি বানাবে?
পরোটা বানাবো, চিলি চিকেন দিয়ে খাওয়াবে। দিদাবাড়ি থেকে এসেছি তো, তো সবাই বলছে একটু পরোটা দিয়ে চিলি চিকেন খাবো। তো এই মুহূর্তে কি করে বানাবো, এই কোনো রকম একটু বানাচ্ছি, তো দেখতে থাকুন ভিডিওটা। পরোটাটা কেমন হবে আপনারা অবশ্যই জানাবেন ভালো লাগলে।
আমার তো মনে হয় যে না খুব ভালোই হবে, কেননা এর মধ্যে অনেক কিছু যাবে।
এখানে এখানে ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দেবো এবার, আর দিয়ে দেবো সাদা তেল। নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেবো ময়দাটা।
তেলটা দিই না, তোমার তেল মাখাতে সুবিধা হয়।
হুম হুম এবার দিয়ে দেবো সাদা তেল। ব্যাস।
ভালো।
যেরকম জামা কাপড় ধোলাই মালাই করিস সেরকম আটাটাকে কর।
হুম
আমার তো মনে হচ্ছে আজকে পরোটাটা হেভি হবে, কেননা এর মধ্যে অনেক কিছু যাবে। সেইটা দেখে
না না, আমরা আগে একবার বানিয়ে খেয়েছি।
একবার বানিয়ে খেয়েছি তো, ভালো হয়েছে।
খেয়েছো? কেমন হয়েছে?
তোমরা খেয়ে বলো, আমি বলে দিলে তো হয়ে গেল।
কিন্তু ইচ্ছা ছিল একটা নান বানাবো, কিন্তু নানটা তো চার পাঁচ ঘন্টা ছাড়া হয় না, ওটা ম্যারিনেট করে ফ্রিজের ভিতরে রেখে দিতে হয় চার ঘন্টা, তো টাইম নেই, কি করে করবো।
হুম, তারপর ওর ভিতরে আবার কি যেন দিতে হয়,
ইস্ট।
ইস্ট দিতে হয়, ঠিক ফুলে ফেপে যায় একবারে।
ইস্ট দিতে হয়, হুম ইস্টের বদলে ডিম দিলেও হয়ে যায়।
আমাদের ঘরে মনে ছিল, আমাদের ঘরে মনে ছিল না বাবা,
ইনো দিলেও হয়।
ইস্ট নেই।
ইস্ট ছিল।
হ্যাঁ ইনো দিলেও হয়, ইনো। তো ময়াম দেওয়া হয়ে গেছে, এখন আমি দুটো ডিম দিয়ে দেবো।
ডিমটা আমি ফাটাবো,
না আমার তো তোমার জোর নেই গায়ে।
তার থেকে বাবা ওরকম আসতে পারে।
দুটো ডিম দিয়ে দেবো। কারণ এবার আমি আর একবার মাখিয়ে নেবো।
আমার কিরকম মনে হয় জানিস, কেক কেক মনে হচ্ছে।
কে যা একটা প্রেসার কুকার নিয়ে কেক বানিয়ে দিই তাহলে।
কেক কেক হবে না।
কেক হবে না। না, এই সব কিছু পদ্ধতি দিয়েই তো কেকটা বানায়।
হুম,
হ্যাঁ এবার দিয়ে দেবো দুধ।
আঠা আঠা হয়ে গেল বল দি,
হুম জল ইউজ করবো না, শুধু দুধ দিয়ে মাখিয়ে নেবো।
দুধটা কাঁচা দুধ।
কাঁচা দুধ এটা।
তাহলে তো আরো টেস্ট হবে।
কেন রে, কাঁচা দুধের টেস্ট বেশি?
হুম
আর এক গ্লাস দুধ নিয়ে এসো।
এই খুন্তি করে লিয়ে আসে গরু চাল ফাটাই সব।
হুম,
ওই খুন
ওইটা দিয়ে ভাবতে হবে না
মানে এত ইয়ে মানে তারা মানে
তাড়াতাড়ি।
তোরা বসবে, তোরা বসবে।
নিজেরাই ভেজে ভুজে খেয়ে যাবি। হ্যাঁ বসছি, ধরো।
এই যে আমাদের পরোটা ভাজা মিস্ত্রি চলে এসেছে।
খুন্তিটা গরম হবে, ছাঁকা লাগবে।
এই পরোটায় যা স্বাদ হবে না।
এবার বেলবো আর ভাজবো।
তেল দাও, ওইটুকুনি তেল,
নে তেল, নে তেল।
এ ভাই ছোট ছোট না বড় বড়?
ওইটা বোতলটা দাও,
ওই তেলটা এখন তেলটা দিস, আগে পরোটাটা ভেজে নে।
তুই একাই এসেছিস নাকি ওর?
রাজা আছে,
রাজা কই?
রাজা রাস্তায়।
রাজা রাস্তায় আছে, ওর একটা ফোন এসেছে, রাস্তায় গেছে। আর শোভন কই?
তখন বাড়ি চলে গেছে।
বাড়ি চলে গেছে।
শান্তনু ওখানে আছে।
ওই কাঠের খুন্তিটা দাও, দাও।
শান্তনু তেলটা না আগে।
এই তেলটা নেবো।
হুম, আগে তেল দিস না, আগে পরোটাটা ভাজ। বউদের বেলে খাওয়াবি শেখ।
ও তারপরে তুমি দিদিকে পেলে খাও তো, তাহলে
কোন রুটি বেলিনি
না
দি জামু কোথায়,
কোনদিন,
রে বেলে দেয় না,
তো জামু কোথায়?
বেলিনি কোনদিন, বেলিনি আমি।
তাহলে তাহলে আমার কেন বলে, তাহলে দে জামু কোথায় বেলুক
বাসন ধুয়ে দেয় বলো।
এ
বাসন দিয়ে দাও সত্যি।
হ্যাঁ রে নে ভাই দে, তুই
বললে হবে না, করলে সবকিছুই করে ও। একদিন আমরা বাড়ি ছিলাম না, সবই
ও জামু বলছে আগে ভাজতে, না আমি হাত দেবো না কোনো, তুই দে।
দে,
তুমি ঘরে
নিচে লেগে যাবে না জামু?
না না, আগে তেল না, এখন তেল না,
এই সাইডে একটু দিবি,
সামনে নিয়ে আসতে পারছিস না, পরে দে।
আগে তেল না,
আগে তেল দেয় না।
আগে তেল না, আগে ভেজে নে, তারপরে
আগে একটু এক পিঠ ভেজে নিবি, তারপরে
ও
এক পিঠ ও পিঠ ভেজে নে ভালো করে।
শিখে নে।
ও ঠিক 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 ঠিক,
কজন আছে ওখানে?
ওইখানে কথা বলো না গো।
কজন হচ্ছিস?
তাহলে
না বাড়িতে কজন? ঠিক আছে,
ওখানে আছে হচ্ছে এক দুই তিন চার, চারজন, চার পাঁচজন আছে।
একটা কদলেই হবে তো।
হ্যাঁ
বাস বাস, তোর পরোটা ভাজা শিখিয়ে দিলাম তো।
ভাজা শিখিয়ে দিলাম, দেখ পরোটা ভাজা।
পরোটা ভাজতে পারি গো, আমাদের হোটেলে ভাজে না,
হুম,
আরো ভাজতে, আরো ভাজতে হবে, কাঁচা কাঁচা রয়েছে। গ্যাস বাড়াতে হবে, গ্যাস বাড়াতে হবে।
হালকা কর ভাই, হালকা কর।
একটু হালকাই তো করলাম ওর জন্য,
না দেখো তোমাদের
দেখছি
ব্যাস, তেল দি, তেল দি, তেল দিস না, তেল দিস না, অত তেল দিস না।
আজকে পরোটা ভাজা শিখিয়ে দিলাম, আর তেল দিও না।
আর তেল দেবো না।
না
আজকে পরোটার বিশাল স্বাদ হবে।
একটা জায়গায় চারটে খাই নেবো, তোর মামি দিয়ে এসছে। ভাই উঠাই দে, তুই পুরাই ফেলবি।
না রে খোকা,
রাজের মাকে ভিডিও কল করে দেখাও, দেখ তোর ছেলের কত উন্নতি হয়েছে।
নাস্তা করা।
কেন আমাদের বাবার কি উন্নতি নাই?
এই দিকের উন্নতি তো ছিল না না
সব দিকের উন্নতি ছিল।
বাবা দেখে যাও তোমার ভাগ্নে।
হয়ে গেছে একটু না।
হুম হুম
এতক্ষণ একটা, হ্যাঁ
বেলবো
রাজা তাহলে এবার ভাজুক দেখি,
এতক্ষণ একটা
এবার আমার বাবা রাজা ভাজবে।
ভাই বেলতে পারিস?
ঠিক আছে,
হুম, খানিক খানিক পারি।
ভাই বেলে দেখা তাহলে, তোদের সব শিখাই দিয়েছে।
অগ্নি পরীক্ষা দে।
পারবি?
না রে, আমি এসব শিখতে জানি না, তো ভাজ শিখানোর কথা বললে উঠে যাবো ফুটি।
দেখে দিচ্ছে এটাই ভাগ্য নাকি?
হ্যাঁ
তো বাকিগুলো সব ভেজে নিচ্ছি। ভাইরা এসেছিল, ভাইরা ভেজে টেজে খেয়ে টেয়ে চলে গেছে। এবার আর যেটুকু আছে আমাদেরটা তো আর ভেজে দেয়নি, এটা আমাদেরই ভেজে খেতে হবে। ওদের তাড়া ছিল বলে ওরা খেয়ে চলে গেছে বানিয়ে।
আমি ভাবতে পারি নাই যে ওরা নিয়ে চলে যাবে বা খেয়ে তাড়াতাড়ি করে চলে যাবে।
হ্যালো,
আমরা ভাবছি আমরা একসঙ্গেই খাবো সবাই মিলে।
আর নেই।
তো বাকিটুকু ভেজে নিই। তো এইভাবে সব কটুকু ভেজে নেবো।
দাও।
না হুম, নতুন কাপে চা।
কি অবস্থা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাটির মাটির কাপ, মাটির কাপ প্লেট।
এই যে এই যে চাটা, এই যে আমরা গেছিলাম সোনাঝুরি হাট, সেই হাটে গিয়ে মনা আমার জন্য এই কাপ প্লেটটা নিয়ে এসেছিল, আর একটা নিয়ে এসেছে সেটা তোতনের জন্য। সত্যিকারের কাপটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে দেখে। আর পিয়া একটা কাপ দিয়েছিল সাদা কালারের, সেটা পড়ে গিয়ে ভেঙে গেছে, খুব দুঃখ পেয়েছিলাম সেটাতে, আর সেটা ফেটে গেছে একবারে।
বাবারে বাবারে বাবারে।
হ্যাঁ, আর
চোখের জল মুছাতে পারেনি কেউ।
হুম,
যাক একটু চা খেয়ে দেখি, প্রথম আজকে নতুন চা খাচ্ছি এই কাপটাতে।
দোকানের কাপের মতো মনে হচ্ছে, দোকানে মাটির ভাঁড়ে
মাটির মনে হচ্ছে
মাটির মাটির জিনিসের মাধুর্য একটা আলাদা, ঠিক আছে?
খাও, সেন্ট আলাদা। হ্যাঁ
আর
এটা সেন্ট পাচ্ছ না, এটা সত্যি সত্যি মাটি।
মাটিরই তো, সেটা আমিও বলছি, আমরা যে বাজারে গিয়ে ভাড়ে চা কিনে, ভাড়ের মতো চা খাওয়াই হচ্ছে,
হ্যাঁ, কাপ প্লেট দুটোই।
হ্যাঁ, বাজারে ভাঁড়গুলো কি বলতো শুকনো অবস্থায় চা ঢালে, আর
হ্যাঁ,
চা ঢালে আর ভিজিয়ে
আমি তো ভিজিয়ে রেখেছি যাতে
ও
রেখেছে না,
একটু শক্ত হয়।
আর ওইগুলো কি বলতো, ওগুলো অনেক সময় দেখবি নোংরা ফোংরাও থাকে না,
হ্যাঁ হ্যাঁ, আমি ধুয়ে টুয়ে তারপর তো দিলাম।
কি থাকে, ছাই থাকে শুধু,
নোংরা ছাই।
সে ছাই ছাই দিয়ে চা খায় না,
ও ছাই।
ছাই তো ঝাড়া দিলে পড়ে যায়।
ওরা কে ধুয়ে দেয় ঝেড়ে দেয়।
বাবা চা দাও, কটা বাজে দেখো।
হ্যাঁ, আর ছাই।
আর এদিকে চা বানানো হচ্ছে। তুমি বাড়ি যাবে তো?
না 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 শোনা।
ঠিক আছে, আমি চলে যাই তাহলে।